2028 সালে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের বুকে ঘুরে দাঁড়াতে তৎপর প্রদেশ কংগ্রেস। শাসক দলে ক্রমশ থাবা বসিয়ে চলেছে এই দল। পাহাড় থেকে সমতল সর্বত্র দলের শক্তি বৃদ্ধি করতে চাইছেন দলের রাজ্য নেতৃত্ব। আদিবাসী কংগ্রেসের উদ্যোগে ইতিমধ্যেই তিপ্রা মথা দলে থাবা বসিয়ে বেশ কয়েকজন নেতাকর্মী কংগ্রেস দলে যোগ দিয়েছেন। বুধবার বক্সনগর বিধানসভা কেন্দ্রে পাঁচজন নেতৃত্ব যোগ দিলেন কংগ্রেসে। তাদেরকে দলে বরণ করে নিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি সেখানে সাংবাদিকদের বলেন, পাঁচ পরিবারের মোট 17 জন ভোটার কংগ্রেস দলে যোগ দিয়েছেন। তাদের মধ্যে তিনজন যোগ দিয়েছেন শাসক দল বিজেপি থেকে, বাকি দুইজন যোগ দিয়েছেন সিপিআইএম থেকে। পাশাপাশি তিনি বলেন, বিজেপি নেতাদের একাংশের আচার আচরণ, তাদের দুর্ব্যবহার এবং স্বজন পোষণ নীতির কারণে তাদের দলের নেতাকর্মীদের মধ্যে এখন সেই দলের প্রতি আর কোনো টান নেই। তারা এখন অতীতের কথা বুঝতে পারছেন, কেন তারা এই রাজ্যের ক্ষমতা বিজেপির হাতে দিলেন, এ নিয়ে নিজেরাই নিজেদের উপর যেন বিরক্তি প্রকাশ করছেন। বিজেপি নেতৃত্ব যে প্রতিশ্রুতি দিয়ে রাজ্যের ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে, সে প্রতিশ্রুতি পূরণ করেনি। তাই মানুষ এখন ধীরে ধীরে তাদের সঙ্গ ত্যাগ করেছেন। পিসিসি সভাপতির অভিযোগ, বিজেপির প্রতিহিংসামূলক রাজনীতি এই রাজ্যের মানুষ বুঝতে পারছেন। সেই সঙ্গে নেতা নেত্রীদের একাংশের রাতে রাতে বড় লোক বনে যাওয়া, এই সব মানুষ দেখছেন। দুর্নীতি এই রাজ্যে বর্তমানে প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে। মানুষের কাজ নেই, খাদ্য নেই, মহিলাদের নিরাপত্তা নেই, এক প্রকার অরাজক পরিস্থিতি কায়েম হয়েছে রাজ্যে। ফলে মানুষ এখন বুঝতে পারছেন কারা এই রাজ্যের মানুষের প্রকৃত বন্ধু। তাই তারা এখন কংগ্রেসের পতাকা তলে সামিল হচ্ছেন।
স্বাগত জানাই। আজ বক্সনগর বিধানসভা কেন্দ্রে পাঁচজন নেতৃত্ব বিজেপি এবং সিপিআইএম দল ছেড়ে জাতীয় কংগ্রেস দলে তারা যোগদান করেন। তাদের নামগুলি আমি আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি। দেলোয়ার হোসেন, উনি সিপিআইএম পার্টির সিআইটিইউর নেতৃত্ব। সিরাজ মিয়া বিজেপি থেকে, আব্দুল হক বিজেপি থেকে, আবু হেমজাল বিজেপি থেকে, মাহবুল হোসেন উনি সিপিআইএম থেকে। এই পাঁচজনের পরিবারের 17 জন ভোটার আমাদের আজকে কংগ্রেস দলে যোগদান করেছেন। ভারতীয় জনতা পার্টি বিভেদকামী, বিচ্ছিন্নতাবাদী এবং সাম্প্রদায়িক যে মনোভাব, এই মনোভাবের বিরুদ্ধে যারা একসময় বিজেপি দলে সামিল হয়ে এই রাজ্যে পরিবর্তনের লক্ষ্যে কাজ করেছিলেন, বিজেপি সরকার গঠনে যারা ভূমিকা নিয়েছিলেন, আজকে বিজেপি দলের প্রতি বীতশ্রদ্ধ হয়েছে। তাদের জনপ্রতিনিধিদের আচরণ, এই রাজ্যে প্রতিহিংসামূলক রাজনীতি, সর্বোপরি দুর্নীতিতে নিমজ্জিত।
Bureau report, Riddhi Network.